هل ينظرون إلا أن يأتيهم الله في ظلمات من الغمام من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور.
দুইশো দশ তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফয়সালা করে দেয়া হবে, আর আল্লাহর নিকটই সব বিষয় প্রত্যাবর্তিত হবে।
ফয়সালা করে দেয়া হবে।
سل بني إسرائيل كم آتيناهم من آية بينة ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله فإن الله شديد العقاب.
দুইশো এগারো বনি ইসরায়েলকে জিজ্ঞাসা কর, আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দিয়েছি।
নিদর্শন দিয়েছি।
আর যে আল্লাহর নিয়ামত তার কাছে আসার পর তা বদলে দেবে, তাহলে নিশ্চয় আল্লাহ আযাব দানে কঠোর।
زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب.
দুইশো বারো যারা কুফরি করেছে, দুনিয়ার জীবনকে তাদের জন্য সুশোভিত করা হয়েছে, আর তারা মুমিনদের নিয়ে উপহাস করে।
সুশোভিত করা হয়েছে, নিয়ে উপহাস করে।
আর যারা তাকওয়া অবলম্বন করেছে তারা কিয়ামত দিবসে তাদের উপরে থাকবে।
তাদের উপরে থাকবে।
আর আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন।